কয়েকটি শব্দের সাঁওতালিতে অনুবাদ শেখাতে চাই। বন্ধুগণ, প্রথমে বাংলা বলবো, তারপরে বলবো সাঁওতালি। খুব প্রয়োজনীয় কয়েকটি শব্দ মুখস্থ করে রাখার চেষ্টা করবেন। বাংলায় হচ্ছে ভাত, সাঁওতালিতে বলে দাকা। ভাতকে কি বলে? দাকা, দাকা, দাকা। বাংলায় যেটা মুড়ি, সাঁওতালিতে সেটা খাজাড়ি। মুড়ি মানে তাহলে কি? খাজাড়ি, খাজাড়ি, খাজাড়ি। মাছ, মাছকে সাঁওতালি ভাষায় বলে হাকো, হাকো। উচ্চারণ নিয়ে বেশি বাড়াবাড়ি করতে হবে না, অনেকে বলে হাকু, অসুবিধে নাই, হাকো। গাছকে বলে দাঁড়ে, দাঁড়ে, দাঁড়ে। কেউ কেউ বলে দাড়ি। তো আমাদের পশ্চিমবঙ্গের কথা আমি বলছি, এখানে বলে দাঁড়ে। মানুষ, মানুষকে বলে হড়, মানুষকে বলে হড়। মাংস, মাংসকে বলে জিল, জিল, জিল। তাহলে মাংসকে কি বলে? জিল। আবার বলছি, ভালো করে শুনে নাও, মনে রেখো, এরকমভাবে উচ্চারণ করার চেষ্টা করবে। কেউ রুকনেওয়ালা নেই, ভাষা শিখতেই হবে। ভাত, দাকা, দাকা, দাকা। মুড়ি, খাজারি, খাজারি, খাজারি। মাছ, হাকো, হাকো, হাকো। গাছ, দাঁড়ে, দাঁড়ে, দাঁড়ে। মানুষ, হড়। কি মানুষকে কি বলে? হড়, হড়। মাংস, মাংসকে বলে জিল, জিল, জিল। কেউ কেউ জেল বলে, জেল মানে মাংস, জিল। তাহলে সব মনে রাখবে, পশ্চিমবঙ্গের উচ্চারণ শেখাচ্ছি, সেইভাবে বলবে।
তাহলে আবার সংক্ষেপে আরেকবার বলে দিই। ভাত হচ্ছে ᱫᱟᱠᱟ, মুড়ি হচ্ছে ᱠᱷᱟᱹᱡᱟᱹᱲᱤ, মাছ হচ্ছে ᱦᱟᱹᱠᱩ, গাছ হচ্ছে ᱫᱟᱨᱮ, মানুষ মানে ᱦᱚᱲ, ᱦᱚᱲ, মাংস হচ্ছে ᱡᱤᱞ, ᱡᱤᱞ। আবার হরিণ মানেও ᱡᱤᱞ, ᱡᱤᱞ হরিণকেও ᱡᱤᱞ বলে। মাংস হচ্ছে ᱡᱤᱞ, ᱡᱤᱞ, ᱡᱤᱞ। এগুলো মুখস্থ করে রাখবে। এগুলো মুখস্থ করতে হবে কেন? মুখস্থ না করলে সাঁওতালি ভাষা বলতে পারবেন না। মুখস্থ করুন। সকলকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন। ভালোভাবে শিখতে হলে সাবস্ক্রাইব করবেন।